মুসলমান ভাইদের সালাম এবং হিন্দু ভাইদের নমস্কার। যারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তায় আছেন, অনেক সময় খেলাধুলোর তালে তালে খানা পিনা খাচ্ছে না, মনোযোগী হচ্ছে না, তাদের জন্য একটা অফার আছে। সেটা হলো একটি ওষুধ এখন বাজারে আসছে, এন চৌধুরীর দোকানে পাওয়া যায়, নিউটন। এইটা মনিমিক্স। এই দেখেন, এখানে একটা মনিমিক্স, এই মনিমিক্সটা খাইলে বাচ্চাদের ভিটামিন আছে এবং এখানে এই রক্ত স্বল্পতা পূরণের জন্য এটা কার্যকর কাজ করে। এবং যার বাচ্চারা যারা ওই খানা পিনা খাচ্ছে না, সারাদিন মনোযোগী হচ্ছে না, লেখাপড়ায় মনোযোগী দিচ্ছে না, তাদের জন্য এটা বেশি কার্যকর। এটা খেলে বাচ্চারা বড় হবে এবং বাচ্চারা মুখের রুচি আসবে, রুচি আসবে এবং লেখাপড়ার দিকে মনোযোগী হবে, ব্রেন ক্লিয়ার হবে, আস্তে আস্তে ব্রেন ক্লিয়ার হবে। এর থেকে এটা, এই মনিমিক্সটা শুধু খাইতে পারবে 6 থেকে 5 বছর বয়সী শিশুরা।
6 মাস থেকে।
6 মাস থেকে 5 বছর পর্যন্ত এটা, এই মনিমিক্সটা খাওয়ার পরে দেখা যাবে আপনার বাচ্চা ব্রেন ক্লিয়ার হবে এবং লেখাপড়া যে স্কুল থেকে যেটা দেয় তাটা বাসায় এসে ভুলে যায়, তখন আবার কেমন করে ওই যে ক্লাসে যাইয়া পড়া দিতে পারছে না। এইটা খাওয়ার জন্য এইটা বেশি কার্যকর। এই জন্য এটা খেলে মানুষের, এই বাচ্চাদের ব্রেন ভালো থাকে এবং সুস্বাস্থ্য শরীর বজায় থাকে। তারপর এটা খেলে আরো লম্বাও হবে, লম্বা হবে, দৃষ্টি শক্তি চোখের বাড়বে, রুচি বাড়বে, খাওয়ার রুচি আসবে, শক্তি হবে।
দৃষ্টিশক্তি বাড়বে। রুচি বাড়বে। শক্তি
এটা খেলে।
এটা কিভাবে খাবে, নিয়মটা, খাওয়ার নিয়ম? এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে একটানা কারা খাবে? এটা কারা খাবে? যাদের বয়স 5 বছর, 5 বছর থেকে 12 দরকার নেই, 5 বছর থেকে সবাই, মানে বৃদ্ধারাও, বয়স্ক মা বাপরাও খেতে পারবে।
5 থেকে 12।
5 বছর থেকে শুরু করে যারা বয়স্ক পিতামাতা আছে তারাও, বৃদ্ধা দাদু দাদি আছে, নানা নানি আছে, সবাই এটা খেতে পারবে। এটাতে কয়টা ভিটামিন আছে? 15টা ভিটামিন আছে। কয়টা ভিটামিন আছে?
15টা।
যে ভিটামিনগুলো সবার জন্য কার্যকর, সবার জন্য দরকারি, উপকারী।
কার্যকর।
ঠিক আছে? তাহলে এটার খাবার নিয়ম হচ্ছে একটানা প্রতিদিন একটা, একটানা 3 মাস।
প্রতিদিন একটা?
একটানা 3 মাস খাবে। আবার 3 মাস বন্ধ, 3 মাস বন্ধ, আবার একটানা 3 মাস, এভাবে চলবে। তাহলে কি বলছি?
এটা খাওয়ার নিয়ম হচ্ছে একটানা 3 মাস, একটা করে একটানা 3 মাস, আবার 3 মাস বন্ধ থাকবে। আর এটা খাওয়ার জন্য কোনো বয়স ভিত্তিক নাই, 5 বছর পর্যন্ত, 12 বছর তো খেতেই পারবে, তারপর বয়স্ক লোক যারা আছে তারাও খেতে পারবে, সবাই, কোনো এটা বয়স ভিত্তিক নাই।
কেন খেতে পারবে?
এটা কেন খেতে পারবে? এটার ভিতরে এই ভিটামিন 15টা দেওয়া আছে, 15টা ভিটামিন আছে। এই ভিটামিন এই বয়স্ক লোকেরা যারা শরীর দুর্বল, ওরা ওঠা বসা করতে পারে না, তাদের জন্য কাজ করবে।
হ্যাঁ, ওটাতে কয়টা ভিটামিন আছে?
এই এটা খেলে
এখানে 5টা ভিটামিন।
এখানে 5টা ভিটামিন দেওয়া আছে, এখানে আছে, এটার ভিতরে আছে 5টা ভিটামিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এখানে 5টা আছে, ওখানে 15টা ভিটামিন আছে।
এই মনিমিক্স, এখানে 15টা, এখানে 15টা ভিটামিন আছে।
হ্যাঁ, যাক আমরা।